এত দয়া আল্লাহ, তারপরেও আল্লাহ তিন শ্রেণী মানুষের দিকে দেখবেন না। এত দয়া থাকার পরেও তার এক শ্রেণীর মানুষ যারা এখন প্যান্ট পায়জামা টাকুর নিচে পড়ে আছে, লুঙ্গি পরে আছে, এদের দিকে আল্লাহ দেখবেন না। আল্লাহর দয়া এত বেশি, তারপর আল্লাহ যারা প্যান্ট লুঙ্গি পায়জামা লুঙ্গি যারা প্যান্ট টাকুর নিচে পড়ে, এদের প্রতি আল্লাহ দয়া করবেন না। তো আপনাকে আমি কি দিয়ে বুঝাবো বলেন আল্লাহর দয়ার কত বেশি, আল্লাহর দয়া কত বেশি আপনাকে আমি কি দিয়ে বুঝাই? হে আমার যুবক ভাই, হে আমার মুরব্বী সাহেবগণেরা, আপনাদেরকে বলি আজকের পর থেকে লুঙ্গি ওইভাবে আর পরবো না যে লুঙ্গি পরেছেন আপনাদের এলাকার রাস্তা ঝাড়ু দিতে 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 বাড়ি গেছেন। লুঙ্গি টাকুনের উপরে পড়বো। টাকুনো বুঝতে পারছেন কি? এই যে দেখেন গোড়ালি, গোড়ালি বুঝতে পারেন না দাদু? এই গোড়ালির উপরে পড়বো আজকে থেকে ইনশাল্লাহ। অতএব আমি আপনাকে অনুরোধ করে বলতে চাচ্ছি, যারা সালাত আদায় করে না এরা জাহান্নামে যাবে, এটা আল্লাহর বাণী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। দুই, ফকির মিসকিনকে যারা খাদ্য খেতে দিবে না তারা জাহান্নামে যাবে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একথা জিজ্ঞাসা করা হলো, আল্লাহ নবী আইয়ুল ইসলামে খায়র, ইসলামের মধ্যে সবথেকে দামি কাজ কি, ইসলামের মধ্যে সবথেকে ভালো কাজ কি আল্লাহ নবী একটু বলেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম বাক্যে যেটাকে ব্যবহার করলেন সেটা হলেন তুতিমুত তাম, ফকির মিসকিনকে খাদ্য খেতে দেওয়া ইসলামের সবথেকে দামি কাজ। ইসলামের অনেক দামি দামি কাজ আছে, এক এক জায়গায় এক এক ভাবে আল্লাহ নবী পেশ করেছে। কোন জায়গায় সালামের কথা বললেন, কোন জায়গায় সালাতের কথা বললেন, কোন জায়গায় তাকওয়ার কথা বললেন, কোন জায়গায় ফকির মিসকিনের কথা বললেন, এক এক জায়গায় এক এক ভাবে আল্লাহ নবী বললেন। তো এই হাদিসের ভিত্তিতে বোঝা যাচ্ছে ইসলামের সবথেকে বড় দামি কাজ কি? ফকির মিসকিনকে খাদ্য খেতে দেওয়া।